আমাদের সমাজে একটা প্রচলন আছে, 7 জনে কোরবানি দেওয়া, এটা হাদিসের মধ্যে সাপোর্ট আছে, করা যাবে, 7 জনে করা যাবে, অসুবিধা নাই। কিন্তু এখানে একটা শর্ত আছে, 7 জনের মধ্যে 7 জনের নিয়ত সহি হওয়া লাগবে। যদি 6 জনের নিয়ত সহি হয় আর একজনের নিয়ত যদি গড়বড় হয়, 7 জনের নিয়তই কিন্তু 7 জনের কোরবানি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। 7 জনের কোরবানি দিবেন, শরিক নেওয়ার সময় চিন্তা করে শরিক নেওয়া লাগবে। 7 জনের মধ্যে 6 জনের টাকা যদি হালাল থাকে আর একজন যদি সুদখোর থাকে, তার টাকা যদি হারাম হয়, 7 জনেরই কোরবানি কিন্তু বাতিল হয়ে যাবে। নিয়তের মধ্যে ভেজাল, টাকার মধ্যে ভেজাল, এগুলোর মধ্যে থাকা যাবে না। এগুলোর মধ্যে থাকলে পারে আপনার আমল আল্লাহর দরবারে যাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কাযালিকা সাখখারহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। وقال النبي صلى الله عليه وسلم: من لا يرحم الله ومن لا يرحم الناس، أو كما قال النبي صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ হালতে জিলহজের প্রথম জুমায় আল্লাহর ঘর মসজিদে আগে আগে আসার এবং বসার মতন তৌফিক দিলেন। সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সরদার দো আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন আশরাফুল আম্বিয়া নবীকুল শিরোমণি জাহানের কান্ডারি বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের উপরে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা জিলহজের চাঁদে অবস্থান করতেছি, জিলহজ মাস পড়ে গেছে। তো আমরা বিগত দুই জুমায় সূরাতুল জুমা থেকে আমরা জুমার দিনের কথা বলেছিলাম, আলোচনা করেছিলাম। তো যেহেতু কুরবানি আমাদের সন্নিকটে চলে এসেছে, তাই আমরা কুরবানি সম্পর্কেই কিছু কথা বলি। কুরবানি এটা মুসলমানদের একটি ঐতিহ্য, একটি গুরুত্বপূর্ণ আমল। কুরবানি হযরত আদম আলাইহিস সালাম থেকে কুরবানির চলে আসতেছে, সকল যুগেই কুরবানি ছিল, বিভিন্ন সময় বিভিন্নভাবে কুরবানি প্রচলন ছিল। আমাদের কুরবানিটা আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে, এই জন্য এটাকে ইব্রাহিমের সুন্নাত বলা হয়, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তো জিলহজ মাসের 10 তারিখে তো আমরা কুরবানি করবই। এই 10 তারিখের আগে আমাদের কি কোনো কিছু করণীয় আছে? এই 10 তারিখের আগে, এই জিলহজ মাসের ঈদের আগে আমাদের কোনো আমল বা এই দিনগুলোর কি কোনো গুরুত্ব আছে? এই বিষয়ে আমরা কতটুকু জানি? আল্লাহ পাক রব্বুল আলামিন 30 নম্বর পারায় বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, ফজরের শপথ, ভোরবেলার শপথ, ওয়া লায়ালিন আশর, 10 রাতের শপথ। দুইটা কসম আল্লাহ রাব্বুল আলামিন এখানে খাইছেন, ফজরের শপথ আর 10 রাতের শপথ। 10 রাতের শপথ মানে কি? অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেছেন এই 10 রাতের শপথ হলো জিলহজ মাসের প্রথম 10 দিন, 10 রাতের কথা আল্লাহ বলেছেন। এই 10 দিন যদি এই 10 রাতের শপথ যে আল্লাহ খেয়েছেন, কসম খেয়েছেন, এই 10 রাত যদি জিলহজের প্রথম 10 রাত হয়, 10 দিন হয়, তাহলে গুরুত্বপূর্ণ অবশ্যই। আল্লাহ পাক যে জিনিসের কসম খায় সে জিনিসটা কম দামা জিনিস না, অনেক দামি জিনিস হয়। তাহলে এই ঈদের আগের 10 দিনের কি গুরুত্ব, কি মর্ম আছে?
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যান্য সময়ের আমলের চেয়ে এই জিলহজের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। এই প্রথম 10 দিন আল্লাহর কাছে অধিক পছন্দনীয়, নবীজি বলেন। এই 10 দিন আমরা কি করব? অধিক পরিমাণে জিকির করব, কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি করে নামাজ পড়ব, দান সদকা করব, রোজা করব। বিশেষ করে 9 জিলহজের রোজা, আরাফাত দিনের রোজা। আরাফাত দিনের রোজা রাখে কি লাভ? কেউ যদি আরাফাত দিনের রোজা পালন করে, নবীজি বলেন, কেউ যদি আরাফাত দিনের রোজা পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সামনের এক বছরের গুনাহ এবং পিছনের এক বছরের গুনাহ, 2 বছরের গুনাহ খাতা আল্লাহ মাফ করিয়া দিবেন। আরাফাত রোজার এত মূল্য। আরাফাত দিন আল্লাহ দোয়া কবুল করেন। এই জন্য এই 10 দিন আমাদের খুব গুরুত্বপূর্ণভাবে চলতে হবে। সামনে আমাদের একটা আনন্দ আসতেছে, ঐতিহ্য, এটা মুসলমানদের একটা খুবই খুশির একটা বিষয়। আমাদেরকে এটাকে গ্রহণ করতে হবে বেশি বেশি আমলের মাধ্যমে। যারা কুরবানি দিবেন আর যারা কুরবানি দিবেন না, দুই জনই ভালো করে শুনে রাখুন, মনোযোগ দিয়ে শুনে রাখুন। নবীজি বলেন, জিলহজের চাঁদ দেখার পরে, জিলহজের চাঁদ ওঠার পরে কোন মানুষ যেন তার নখ, তার মাথার চুল যেন না কাটে। জিলহজের চাঁদ যখন উঠবে তার আগে এগুলো করে রাখতে হবে। জিলহজের চাঁদ ওঠার পরে এই 10 দিনের ভিতরে যারা কুরবানি দিবেন এবং দিবেন না, সবাই এই 10 দিনের ভিতরে মাথার চুল, নখ, শরীরের লোম এগুলো কাটা যাবে না। কাটলেও কোনো অসুবিধা নাই, মানে যদি না কাটেন তাহলে সওয়াব। নবীদের একজন সাহাবী নবীজির কাছে এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা ছাগল আছে, ছাগল একটা দুধের ছাগল আছে, আমি ছাগলটাকে কুরবানি দিব নাকি? কয়টা ছাগল আছে? একটা ছাগল আছে, একটা। অথচ ছাগলের নিসাব কিন্তু 30টা ছাগল হলে একটা ছাগল নিসাব হয়, একটা ছাগল নিসাব করে মানে নিসাবের হিসাবে বের হয়, ওটা আল্লাহ রাস্তা দিতে হয়। তো ছাগল আছে কয়টা? একটা ছাগল, ওইটি আবার অনুমতি নিতে হয়, কুরবানি দিব না। কেমন তাহলে সাহাবীদের ঈমান ছিল, আর আমাদের হালত, আমাদের ঈমানটা কেমন? আমরা শুধু ধান্দা করি যে কিভাবে কুরবানিটা না দেওয়া যায়।
জমি জমা সবই আছে, টাকা পয়সা সবই আছে, বর্তমানে একটু হাত শর্ট, থাক গায়ে বছর আর দেবো না, সামনের বছর দেবো না, বছর একটু সমস্যার মধ্যে অবহেলা করে কি করে কোরবানি দেয়। মাসালা ভালো করে জানিয়ে রাখুন, মাসালা ভালো করে জানিয়ে রাখুন। যাকাতের নিসাবের সম্পদ এক বছর থাকলে আপনাকে যাকাত দেওয়া লাগে, আর কুরবানির নিসাবের সম্পদ এক বছর লাগে না। কুরবানির আগের দিনও যদি, কুরবানির দিনে যদি আপনার কাছে নিসাব পরিমাণ সম্পদ হয়ে যায়, তারপরেও আপনার উপরে কুরবানি ওয়াজিব। যাকাতের নিসাব এক বছর থাকলে আপনার যাকাত দেওয়া লাগে, আর কুরবানির নিসাব, নিসাব মানে সর্বনিম্ন পরিমাণ অর্থ। এই কুরবানির নিসাব যদি আপনার এই জিলহজ মাসেও হয়ে যায়, আপনার উপরেও কুরবানি ওয়াজিব। যাকাতের জন্য আপনার অর্থের হিসাব হবে টাকার হিসাব, পয়সার হিসাব, সোনার রূপার হিসাব, ব্যবসায়ী পণ্যের হিসাব। কিন্তু কুরবানির ক্ষেত্রে আরো কিছু ভেদ দিয়ে আছে, টাকা পয়সার হিসাব, সোনার রূপার হিসাব, ব্যবসায়ী পণ্যের হিসাব, পাশাপাশি যদি অতিরিক্ত বাসা বাড়ি থাকে, যদি স্থাবর অস্থাবর অতিরিক্ত জমি জমা থাকে, সেইগুলোর উপরে আপনার উপরে নিসাব চলে আসবে। আপনার অতিরিক্ত স্থাবর অস্থাবর জায়গা জমি আছে, সেগুলোর উপরেও আপনার নিসাব চলে আসবে। আপনাকে কুরবানি দিতে হবে। হাতে টাকা নাই, আপনার আরো অনেক বাসা বাড়ি আছে, সেগুলো থেকে আপনি ভাড়া তুলেন, আপনার আরো অনেক জমি জমা আছে, আপনি সেগুলোর থেকে আপনাকে হিসাব করে আপনাকে কুরবানি দিতে হবে। যদি টাকা নাও থাকে কাছে, আপনাকে প্রয়োজনে আমরা কুরবানি দেওয়ার বেলায় আমাদের মানে খুবই গরিমসি, আমরা শুধু চেষ্টা করি কিভাবে না দেওয়া। আল্লাহ নবীর সাহাবী এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাত্র একটা ছাগল আছে, একটা ছাগল, এই ছাগলটাকে আমি কুরবানি দিয়ে দেবো নাকি? নবীজি বললেন, না না, তোমার একটা ছাগল কুরবানি দেওয়া লাগবে না, তোমার একটা ছাগল কুরবানি দেওয়া লাগবে না, বরং তুমি একটা কাজ করো, তুমি তোমার হাতের নখ, তোমার মাথার চুল, তোমার লোমগুলো তুমি পরিষ্কার করবা। কোরবানি আলারা কোরবানি দিবে, তারা কোরবানি দেওয়া যে সওয়াব পাবে, তুমি তোমার নখ চুল কাটিয়া আল্লাহ পাক তোমাকে সেই সওয়াব দিয়া দিবে। সুবহানাল্লাহ।